আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি হচ্ছে রাকিব ভাইয়ের খামারে। তো এখানে দেখতে পাচ্ছি চারটা গরু আছে মাশাআল্লাহ। রাকিব ভাই দেখে এখানে গরুকে গরুকে খেয়ার দিচ্ছে আর কি। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম, কি অবস্থা, ভালো আছো?
এই তো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি গরুকে খাবার দিচ্ছেন?
হ্যাঁ, এই যে লাঞ্চের টাইম হয়েছে, খাওয়াইতেছি।
আচ্ছা আচ্ছা। গরু ভাই আপনার কয়টা আছে?
গরু তো আছে টোটালে সাতটা,
আচ্ছা, ষাঁড় কয়টা, গাভী কয়টা?
ষাঁড় তো ছয়টা, একটা গাভী।
আচ্ছা যাক মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি আপনার গাভীর বাছুর নাকি হচ্ছে ভাই আপনি কিনে নিয়ে আসেন?
না, এটা আমার কিনা আসছিল,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আনছিলেন?
এটা পিকনা বাজার থেকে।
পিকনা বাজার থেকে। কয় মাস যাবত পালতেছেন?
এই তো চার মাস, চার মাসের ভিতরে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি পিছনে দেখতে পাচ্ছি ভাই, এটা কি, এটা কি এটা দেশি?
এটা দেশি। হ্যাঁ হ্যাঁ।
এটা কি আপনার গাভীর বাছুর নাকি হচ্ছে ভাই এটাও কিনে আনছিলেন?
না, এটা কিনা আনছিলাম আমি। হ্যাঁ
কি গরুগুলা কি সবগুলা কি একবার কিনে নিয়ে আসছেন নাকি মনে হয়?
হ্যাঁ, একসাথে কিনে নিয়ে আসছিলাম।
আচ্ছা, এগুলা পিকনা থেকে আনছেন সব?
হ্যাঁ
পিকনা বলতে যে গোপালপুর পিকনা, এটাই নাকি? যাক মাশাআল্লাহ, চার মাস যাবত পালতেছেন। মানে এটা কি আপনার প্রথম গরু পালা শুরু নাকি?
হ্যাঁ, আমার প্রথম এটাই শুরু।
মানে আপনার গরু পালা প্রথম শুরু, কিন্তু হচ্ছে আপনার বাবা চাচা এরা তো পালতেন।
না, সবসময় সবসময় তো গরু ছিল আমাদের, কিন্তু আমি নতুন করে শুরু করছি আর কি।
আমরা যেহেতু গ্রামের মানুষ, যেহেতু আমরা গ্রামের মানুষ, তো হচ্ছে গ্রামের মানুষ তো সবাই আগে গরু দিয়ে হাল চাষ করতেন, আমাদের বাপ চাচারা দাদারা। এখন আর কি আমরা মানে আপনি হচ্ছে নতুন উদ্যমে শুরু করছেন গরু মোটা তাজা করেন, প্লাস হচ্ছে ডেইরি ফার্মে তো না। এটা কি ভাই দেশি যে কালোটা?
হ্যাঁ, এটাও দেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো একটু পাজি মনে হচ্ছে।
দুষ্টামি করে, হাত দুষ্টামি করে, ঠিক আছে।
এটা কি নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, এটা কিনে নিয়ে আসছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরে বাবা, এটা খুব পাজি, খুব পাজি ভাই। বেশি পাজি হলে নাকে ছিদ্র করে দেয়, এটা কি নাকে ছিদ্র করে দিছেন?
নাকে ছিদ্র ছিল, আমি খামারের জন্য রাখছি, তো এই জন্য ছিদ্রটা খুলে দিচ্ছি, কারণ এটা রাখলে অনেক সময় নাকে লঞ্চে থাকলে ওদের ব্যথা করে।
ব্যথা করে। হ্যাঁ, গরু এটা হচ্ছে মানে এটা নিজেও চিন্তা করে যে হচ্ছে আমাদের নাকের ভিতরে কিংবা কোথাও একটা কিছু বিদ্যা থাকলে কিরকম লাগে, কিন্তু হচ্ছে গরুর তো নাকে যে ছিদ্র করে দেয়, এটা তো হচ্ছে ভাই অমানবিক হয়ে যায় বিষয়টা।
আর এটা ব্যথা করে। হ্যাঁ হ্যাঁ, ব্যথা করে, এই জন্য আসলে যে গরুর পাইকার অনেক ভাবে ইয়ে করে, যাতে দুষ্টামি না করে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় কি ভাই, যে গরু হাটে নিয়ে গেছে, হাটে নিয়ে যে সেটা পাইকাররা ওইখানে তখন তখন আর কি যে নাক ছিদ্র করে দেয়, এটা খুব খারাপ লাগে দেখতে। মানে দেখে সেটা মানে এটা আমাদের প্রতিবাদ করা উচিত যদিও, কিন্তু আসলে তো ভাই এটা কি দেশি?
এটাও দেশি।
ও, এটা কালারটা তো অনেক সুন্দর, গুছটা অনেক বড় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাও দেশি।
ভাই একবার কয়টা গরু নিয়ে আসছিলেন পিকনা থেকে?
এই চারটা ধরে একসাথে কিনে নিয়ে আসছিলাম আমি, চারটে একসাথে।
এই চারটে একসাথে নিয়ে আসছেন? যাক মাশাআল্লাহ। চারটে ভাই কত পড়ছিল আপনার, কিংবা কি এটা কি বলা যাবে? যদি না বলা যায় তাহলে থাক, সমস্যা নাই।
আর আপনার পঁচাত্তর করে পড়ছিল এক একটা,
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার করে পড়ছিল। যাক মাশাআল্লাহ।
বিক্রি করে দিচ্ছি।
এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। আগামীকাল যে জাতীয় সংসদ আলহাজ আমানুর রহমান খান রানা ভাই, ওনার ইফতার মাহফিলের জন্য চারটা নিয়ে নিচ্ছি, চারটা পাঁচ লাখ টাকা দাম করে নিয়ে নিচ্ছি, চারটা পঁচিশ টাকা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ও তাহলে তো যাক যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেহেতু ইফতার পার্টির জন্য এগুলো নিচ্ছে, তো এটা মানে এগুলো সোয়াবের ভাগীদার আপনিও হবেন, কারণ হচ্ছে এগুলো আপনার লালন পালন করে আপনি বড় করছেন, ইফতার পার্টি হচ্ছে, কিন্তু তারপরে সোয়াবের ভাগীদার।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবো।
ভাই এই যে এই দুইটা হচ্ছে ষাঁড় বাছুর, এটা হচ্ছে আপনার গাভী, দেশি গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গাভী, এটা হলো ষাঁড় বছর।
ভাই দেশি গরুর দুধ এটা কয় লিটার হয়?
খাওয়া চলে এক লিটার আর কি।
যাক যাক মাশাআল্লাহ, দেশি গরু এক লিটার তো অনেক কিছু।
হ্যাঁ
তাই কি ইফতার পার্টির জন্য নিছেন?
আর চারটে ইফতার পার্টির জন্য নিয়ে নিচ্ছি,
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চারটা একবারে নিয়ে নিচ্ছে।
চারটা যেহেতু একসাথে নিছেন, তাহলে বুঝতে তাহলে আমাদের বুঝতে হবে সে কতটুকু বড় মনের অধিকারী আর কি।
হ্যাঁ, গরু লাগবে অনেক, চোদ্দটা
চোদ্দটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চোদ্দটা গরু দিয়ে।
যে চোদ্দটা গরু দিয়ে ইফতার পার্টি করবে, কত বড় আয়োজন মাশাআল্লাহ। আল্লাহ।
এই জন্য আমি একটু দাম কমাই দিছি, আমি একটু ভাগিদার লইছি আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা গরু চারটা গরু পাঁচ লাখ টাকা দিয়ে হচ্ছে দিছেন, তো হচ্ছে হ্যাঁ এখান থেকে তো সবের ভাগীদার আপনিও থাকবেন আর কি, আশা করা যায় আর কি।
পাঁচ লাখ টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা গরুর দাম এক লাখ চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ঠিক আছে। আজকে নিয়ে নিবো আর কি।
আজকে নিয়ে যাবেন ইফতার পার্টি কবে? কালকে?
হ্যাঁ, কালকে চোদ্দ তারিখ।
যাক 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 মাশাআল্লাহ। মূল্য নেওয়ার কথা, ওই টাকা আপনি নেন নাই, তো হচ্ছে এখানে মানবিক দিক বিবেচনা করে আপনি হচ্ছে কম নিছেন।
হ্যাঁ, এমনিতে গরু এক লাখ এক লাখ
হ্যাঁ তো ভাই এগুলা কি এখন কাল যে বিক্রি যে করে দিচ্ছেন চারটায়, হ্যাঁ তো হচ্ছে কি আবার কি কি গরু কিনবেন না?
হ্যাঁ, কালকে কিনে নেব।
কালকে কিনে ফেলবেন? কি গরু কি বুকিং দেওয়া হয়েছে নাকি হচ্ছে যাবেন?
না, কালকে হাটে যাবো, হাটে যাওয়ার পরে দেখে।
দেখে আরো পাঁচ ছটা যদি পারি আর কি কিনে নিবো।
যাক যাক, মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে তৌফিক দান করুক এবং আল্লাহ আপনাকে রহমত করুক।
হ্যাঁ
দোয়া করি এইভাবে আপনি হচ্ছে, যেহেতু রানা ভাই চারটা গরু নিয়ে গেছেন এখান থেকে, তো হচ্ছে আমরা আশা রাখবো আল্লাহ রহমতে আপনিও যেন হচ্ছে এখান থেকে আপনার খামার থেকে প্রতি বছর একটা করে গরু দিয়ে ইফতার পার্টি করতে পারেন, এইটা দোয়া রাখবো।
ইনশাআল্লাহ, দোয়া করেন আমাদের জন্য।
জি জি অবশ্যই ভাই, ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।
ভালো।